অবশেষে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে বহনকারী বিমানটি হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছে। এর আগে মঙ্গলবার বিশ মে বিকেলে বৈরী আবহাওয়ার কারণে ঢাকায় অবতরণ না করতে পেরে বিমানটি ফিরে যায় কলকাতায়। তার কিছুক্ষণ পর ফের রওনা দিয়ে অবশেষে ঢাকায় অবতরণ করে বিমানটি। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপ শেষ করে মঙ্গলবার বেলা পাঁচটায় দেশে ফেরার কথা ছিল মোর্শেদ ফয়সালদের, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে তাদের বহনকারী বিমানটি ঢাকার বিমানবন্দরের প্রথম দফায় অবতরণ করতে না পেরে ফিরে যায় কলকাতায়। অবশেষে ফের রওনা দিয়ে বিমানটি অবতরণ করতে পেরেছে ঢাকায়। খেলোয়াড়দের নিয়ে ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানটি শাহজালাল বিমানবন্দরে অবতরণের খবর নিশ্চিত করেছে বাফুফে। বাফুফে থেকে জানানো হয়, বৈরী আবহাওয়ার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ফুটবল দল বহনকারী ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট অবতরণ করতে না পেরে কলকাতায় ফিরে যায়। সবশেষ আপডেট অনুযায়ী দলটি বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। দল সরাসরি বাফুফে ভবনে আসবে। অনুরাসলে হাওয়াই সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে স্বাগতিক ভারতের কাছে রোববার ফাইনালে টাইব্রেকারে চার তিন গোলে হেরে রানার্স আপ হয় বাংলাদেশ। দুই দলের নির্ধারিত সময়ে খেলা শেষ হয়েছিল এক এক সমতায়। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন আপনাদের জন্য একটি অ্যাপস রয়েছে এস আর আর্ন বাংলা। আপনারা সরাসরি সেই চ্যানেলটি সার্চ করতে পারেন এবং হচ্ছে এই চ্যানেলের বায়োতে কিন্তু আমাদের সেই চ্যানেলটির লিঙ্ক রয়েছে।